আমি দেলোয়ার খান দুলাল, এন এস গ্যালারির স্বত্বাধিকারী। আমরা এন এস গ্যালারী দক্ষিণ রবির বাজার পূবালী ব্যাংকের অপোজিটে। আপনারা এন এস গ্যালারিতে আইবা, এন এস গ্যালারির পণ্যগুলা দেখবা। এন এস গ্যালারী মানে হইল একটা গ্যালারির ভিতরে যা যা আছে। আমার এন এস গ্যালারির ভিতরে আছে কসমেটিক্স, খেলনা, বাচ্চাদের আলমসের ভালো ভালো কাপড়, জ্যাকেট, জ্যাকেট আছে, বড়দের জ্যাকেট আছে, বাচ্চাদের জ্যাকেট আছে, ফাফার জ্যাকেট গুলো আছে, যেগুলো আমরা বাইরে থেকে অনেক সময় আমরা মানুষকে কই যে গিফট দেওয়ার লাগে, আমরা যারা কই যে আমরা একটা গিফট গিফট দেওয়ার জ্যাকেট গিফট করার লাগে, তখন বাইরে থেকে যারা যারাও দেয়, যেমন আমারও বাইরে থেকে জ্যাকেট আইলে ফাফার জ্যাকেট গুলো আয়, তো ফাফার জ্যাকেট গুলো আছে, বিশেষ করে ফাফার জ্যাকেট গুলা দেখবা। আর এখন কি ইয়াং যারা আছেন তারা তারা লাগি আছে, যেমন ভার্সিটি জ্যাকেট, লাইফ স্টাইলের জ্যাকেট গুলোও আছে। লেডিস কালেকশন হইলো, লেডিস কালেকশন আছে one piece, three piece, ready unready এগুলোও আছে আমরা এখানে, এবং ভালো ভালো কোয়ালিটির আছে। বাচ্চাদের গাড়ি, যে ছোট আরএফএল এর গাড়িগুলোও আছে, আপনারা আইবা দেখবা। কসমেটিক্সের যে বাইরা প্রোডাক্ট গুলা বেশি, আপনারা কসমেটিক্স দেখলে বাইরা প্রোডাক্ট গুলা দেখবা পাইবাই না। যেমন অসুপিটা আপনারা ইয়ত থেকে আনেন, অনলাইন থেকে আনেন অসুপি, এটা আমি এন এস গ্যালারিতে আইলে পাইবা, আর অনলাইন থেকে আনা লাগতো না। অসুপি এন এস গ্যালারিতে আইলে পাইবা। তারপরে এই যে ক্রিম ইয়াগুলা, এগুলো আমার এন এস গ্যালারিতে আইলে পাইবা, আর অনলাইনে দোকানে লাগতো না। সো আপনারা আইবা, সবার সবার আমন্ত্রণ জানাই আর আপনারা আমরা এন এস গ্যালারিতে আইবা, দেখবা, মার্কেটিং পরে আগে দেখবা, দেখার লাগে আইবা এন এস গ্যালারিত আইয়া দেখবা, বালা লাগলে নিবা, বালা না লাগলে তো নিতা নাই। দাওয়াত রইল সবর।
এনএস গ্যালারী, দক্ষিণ রবির বাজার, পূবালী ব্যাংকের অপোজিট সাইড। আমরা সফর হয়েছে আজকে আড়াই মাস। আমি আছি এটার মার্কেটিংয়ের দায়িত্বে। আর কিছু প্রোডাক্ট দেখাইম আপনারা, আশা করি আপনারা আইবা, আপনারা ভালো লাগবো আমরা প্রোডাক্টগুলো। আমি প্রথমে শুরু করি কাপড় থাকি, কারণ আমরা মেইন নিয়ে হইল কি কাপড়। আমরা কাপড় যে কোয়ালিটি পাইবা, আশা করি এই কোয়ালিটিগুলো সব জায়গায় পাইতা নাই। কারণ এটা কোটি পাঞ্জাবির সাথে যারা পরন কোটি পরতে ভালো লাগে আর কি, যারা নিতে পারবা ইনশাল্লাহ আইলে কোটি সোয়াটার যারা হয় আর কি, এটা চায় না দেখতে পারবা আইলে, এটা খুব বেশি ডিমান্ডেবল, লেডিস জেন্টস সবাই কিনতে পারবা এটা। আর একটা জ্যাকেট মেয়েরার, ইয়াং বা মধ্যবয়সী যারা আর কি, এটা করতে পারবা। এটা আছে বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল যেটা আর কি, লং জ্যাকেট মেয়েরা, এটা অরিজিনাল চায়নার প্রোডাক্ট, এটাও দেখতে পারবা আইলে। এটার কালার আছে আরো। এই সাইজটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, এক্সট্রা সাইজ যারা হয় আর কি, এক্সট্রা সাইজ বলতে আর কি যে চোদ্দ পনেরো বছর আর কি বাচ্চারা করতে পারবো এটা। এগুলো সাইজ অ্যাভেলেবেল আপনার কাছে আছে, আর এটা আরো ছোট সাইজও আছে। এখন এই যে সবচেয়ে লেটেস্ট এভারকুল, এভারকুল শীতের সবচেয়ে লেটেস্ট যে শার্টটা, এটা ডাবল পকেটের শার্ট। আমি আপনারা খুলিয়া দেখাই, এটা শীতল লাগে জ্যাকেট হিসাবে কাজও দিব, দেখতে পারেন, আলাদা ইয়ে করা আছে। আর হাফ জ্যাকেট আছে চায়না, এটা আমরা অনেকে কুয়াশা কইয়া থাকি আর কি, কুয়াশা ডিজাইনটার নাম কুয়াশা। এটা ওই দেখতে পারবা বিভিন্ন কালার আছে আছে এটা ভার্সিটি জ্যাকেটও কয়, আবার কেউ কয় এটারে ডবল পকেটর সুইটার বা জ্যাকেট, এটা হালকা শীত করা লাগে। এখন এটা হইল গিয়ে মূলত আসলে এটা আমরা দেশের ওয়েদার হলে যায় না, তারপরে যে ঠান্ডা পড়ছে মাঝখানো এটা আনা লাগছে আর কি। আনছিলাম মোটামুটি পনেরো পিসের মতো, তো লাস্ট পিস আর কি। এটা কোনো কালার বা ডিজাইন বা অন্য কোনো পিস দিতাম পারতাম না, একটাও আছে। আর এটা আছে পাফার জ্যাকেট, এটা কলম্বিয়া জ্যাকেট কয় আর কি, পাফার। এটা আসলে মূলত যারা ইউরোপ আমেরিকা থাকেন আর কি এরাও ইউজ করে। এটা হলো ভার্সিটি জ্যাকেট, এটা হয় ভার্সিটি জ্যাকেট, এটা সবচেয়ে ডিমান্ডেবল। এবার চশমাগুলো দেখতে পারবা আইলে। এটা হলো পোলারাইজার, দেখতে পারবা, ভাঙতো না, আমি আত্মাই ফেলাইলে ভাঙতো না, আমি ফালাই না এখন দেখতে পারবা। এটা আইলে গাড়িগুলো আছে, এটা আর এফ এল এর গাড়ি, এটার মধ্যে বিভিন্ন কালার আছে।
আরএফএল আকিজ
আর এটা আসলে কি আকিজোর গাড়ি, আকিজোর। আর আপাতত এসিআই যে গাড়িটা স্টক গোডাউন আছে, আইলেন তাও।
গোডাউন
আর খুব তাড়াতাড়ি আমরা একটা শপ ওপেন করি। আর এটা হইল কি রশিদ প্লাজাত, আপনারা আইবা ইনশাল্লাহ, রমজান মাসও ইনশাল্লাহ হয়ে যাবে এটা।
রশিদ প্লাজা।
আপনারা বিভিন্ন শাড়ি থেকে ধরিয়া বিয়ার যাবতীয় আইটেম পাইবা।
আর একটা আছে প্লাজা।
আর আমরা তো আর একটা শপ আছে, হয়তো ওইটা আমি কইছি না আগে, মিলি প্লাজাত, এনএস সেম নাম, এনএস কসমেটিক্স আর কি এটা নাম। তো এটা হলো মিলি জুয়েলার্সর অপোজিট সাইডে। আইবা ইনশাল্লাহ, খোলাবাদ গেলে আমরা দোকানত আইবা, আপনারা অবশ্যই কম দামে পাইবা।